গাভী দেখাবো।
আচ্ছা, বাছাই করে ছয়টা দেখাবো।
হ্যাঁ, ছয় পিস গাভী দেখাবো।
ছয়টাই তো মনে হয় বড় সাইজের গাভী নাকি?
আমার কাছে আজকে তো বলবো না, দর্শক ভাই তো চ্যালেঞ্জ ম্যালেঞ্জ করবে কয়েছে, আমি চ্যালেঞ্জ করবো না, দর্শক ভাইয়ের পরে ছাড়িয়ে দেবো, জাতমান দেখে তারপর গাভী কটা কিনবে। আজকে বর্তমানে ছাব্বিশ, উপরে ছাব্বিশ আর নিচে আছে আপনার বাইশ পর্যন্ত।
রাসেল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শক। বাইশ থেকে ছাব্বিশ। কি কি সুযোগ সুবিধা দিয়ে রাসেল ভাই গাভী বিক্রি করে
হ্যাঁ, বাইশ থেকে। আমি গাভী গরু কয়েছি, আপনার দর্শক ভাইয়ের একটা অনুরোধ, আপনি খামারে এসে আমি দুধের কথা বলবো, খামারে এসে যে কয়েকদিন দর্শক ভাইরে এসে দোয়ান করে নেবে, না মিললে আমি সাথে সাথে রিটার্ন নিয়ে নেবো।
যদি না মেলে?
আপনি ফোন দেবে, দুধ ভাই মেলতেছে না, আপনি রিটার্ন দিয়ে দেবো আমি।
আচ্ছা, প্যাঁচ ট্যাচ লাগবে না?
না না না, আজকে যে কটা গাভী দেখাবো একটা লাখ টাকা করে নেবে।
আচ্ছা দেখেন, একটু ভিজায় নেন, ভিজায় নেন, ভিজায় নেন।
দেখেন,
আচ্ছা, তিন, এক্সিলেন্ট ধারবাট,
এবার দেখেন, এবার দেখেন, এবার দেখেন কি ধারবা, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, আপনি দোয়ান দেখেন, আপনি কি নরম দেখেন।
একশো একশো। আচ্ছা, পিঠ সামনে দুইটা, একটা একটা করে এখন দেখান, দেখি একটু ওঠেন তো। বিসমিল্লাহ। এক, খালি যেরকম চিপ দিবে। দুই, তিন, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার।
আর গরুর দেখেন চারটা বার দেখেন, এক হাত ফাঁকে ফাঁকে দেখেন।
যারা আমার মতো দহন করতে পারে না তারাও কিন্তু এই সকল গাভী দহন করতে পারবে। ফুল গাভী।
হ্যাঁ, দোয়ান করতে। আজকে তো বললামই তো, আজকে কেউ বলবে কয়েছে পাবনা জেলা চ্যালেঞ্জ করবে, আমি চ্যালেঞ্জ ম্যালেঞ্জ করবো না, দর্শক বারে
দাম কত রাসেল? আমি বলি গাভী কিনুক না কিনুক, দামে হোক আর না হোক, অপছন্দ কেউ করবে না আজকের কালেকশন।
হ্যাঁ ও পছন্দ করবে না কয়েছে। আমি দর্শক বারে আজকে
না আইনাল ভাই আজকে মাথা নষ্ট কালেকশন করছে।
আজকে মাথা নষ্ট কালেকশনই করেছে আমার বাবা কয়েছে।
খামারে আসেন, খামারে দেখো দুধের।
দুধের কথা বললাম,
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা আপনি পিওর একটা হলস্টাইন।
খামারে এসে দোয়ান করে নেন, আপনি জিতবেন আপনি।
আচ্ছা, এসে দেখে বুঝে নিতে হবে
হ্যাঁ, দেখে শুনে এসে বুঝে নেবেন। আপনি কথা, আপনি আমি কি বললি, দুধ এক দুই লিটার কম হোক, আপনি গরু কটা লাগতে আছে নাকি, গরুটা দাঁতে ঠিক আছে নাকি, গরুটা সুস্থ আছে নাকি, গরুটা জোড়া আছে নাকি, দেখে শুনে কেনেন, আপনি জীবনে ঠকবেন।
সুস্থ আছে কিনা, যেখান থেকেই কেনেন।
হ্যাঁ, যেখান থেকে কেনেন।
তো অসংখ্য ধন্যবাদ।
হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। হায় রে আমার মন মাতানো দেশ, হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ সতেরোই জুন দুই হাজার পঁচিশ রোজ মঙ্গলবার কৃষি অ্যান্ড খামার চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আমাদের আজকের কৃষি অ্যান্ড খামার চ্যানেল অবস্থান করছে রাসেল ডেইরি ফার্মে, ঠিকানা পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার দাশুড়িয়াতে। এটি মূলত একটি বিক্রয় কেন্দ্র, আর এই ফার্মের মালিক রাসেল ভাই এখান থেকে গাভী গরু বিক্রি করে। আমরা কিন্তু এর আগে রাসেল ভাইয়ের বাবার প্রতিবেদন অনেক করেছি। তো এই সপ্তাহে আসলে রাসেল ভাইয়ের নতুন কালেকশন দেখানোর জন্য চলে আসছি। এই সপ্তাহে নতুন কালেকশন দেখাবো, গাভীগুলো জাতমান কোয়ালিটি কেমন, কি কি সুযোগ সুবিধা পাচ্ছেন, বর্তমানে গাভীর বাজার কেমন এবং ওনার কাছে যে গাভীগুলো রয়েছে এই গাভীগুলোতে উনি কি কি সুযোগ সুবিধা দিচ্ছেন। আপনারা যে যেখান থেকে গাভী গরু কিনবেন সরাসরি ফার্মে এসে দেখে শুনে কিনবেন। বিস্তারিত জানতে আজকের প্রতিবেদনটির সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রাসেল ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ব্যবসা কেমন?
ব্যবসা বাণিজ্য কার কি আছে, টুকটাক আমার ভালো চলতেছে।
আচ্ছা, শুধু প্রতিবেদন দেখি রাসেল ভাইয়ের ভালো ভালো গরু থাকে।
আমার প্রতিবেদন কয়েছি সপ্তাহে দুই তিনটা প্রোগ্রাম হয় কয়েছি।
আচ্ছা, নিয়মিত কালেকশন হয়।
আমার প্রতি সপ্তাহে কয়েছে নতুন গাভি কালেকশন কয় কয়েছে।
আচ্ছা, কি কি বারে গাভী আসে আপনাদের?
আমার গাভি ঢোকে কয়েছে আপনার বুধবারে বেশিরভাগ গাভি ঢোকে কয়েছে।
আচ্ছা, কি বারে আসলে কাস্টমার ভরপুর কালেকশন পাবে?
আমার কাছে সব সময় গাভি থাকে কয়েছে আপনি।
আচ্ছা, শুক্র শনি নাই।
হ্যাঁ যখন তখন আসবে, অল টাইম গরু থাকবে কয়েছে।
কতগুলো মাল আছে বর্তমানে?
এখন গাভি আছে দশ পিস গাভি আছে, আমি গাভি দেখাবো ছয় পিস গাভি দেখাবো।
আচ্ছা, বাছাই করে ছয়টা দেখাবো।
হ্যাঁ ছয় পিস গাভি দেখাবো।
ছয়টাই তো মনে হয় বড় সাইজের গাভী নাকি?
আমার কাছে আজকে তো বলবো না, দর্শক ভাই তো চ্যালেঞ্জ ম্যালেঞ্জ করবে কয়েছে, আমি চ্যালেঞ্জ করবো না, দর্শক ভাই পরে ছাড়িয়ে দেবো, জাতমান দেখে তারপর গাভি কটা কিনবে।
রাসেল ভাইয়ের পরিচয়টা নতুন দর্শকদের জানাবেন।
আমার পরিচয়টা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা দাশুড়িয়া। আমার নাম রাসেল, আর খামার নাম রাসেল ডেয়ারি ফার্ম।
আচ্ছা, রাসেল ভাইয়ের বাবা কিন্তু অনেক পুরাতন ব্যবসায়ী। আয়নাল ভাইয়ের প্রতিবেদন আপনারা অনেকেই আমার চ্যানেলে দেখেছেন। তো ভাই কোথায় গেছে?
আপনি কালেকশন করতেছে, কালো বাবা কালেকশন করে, আমি গরু সেল করি কয়েছে।
আচ্ছা, একা তো আসলে সম্ভব না।
না একা তো এত গরু কন্ট্রোলও করা যায় না কয়েছে, বেচাও লাগে, এতে কালেকশনও করা লাগে, সব হ্যাঁ দেখাশোনা করা লাগে কয়েছে।
আচ্ছা, দেখাশোনাও করা লাগে। কি কি জাতের গাভী আছে বর্তমানে?
আজকে গাভি থাকবে, আজকে সব হলস্টাইন ফ্রিজিয়ান গাভি থাকবে।
সবই হলস্টেইন ফ্রিজিয়ান, একটা তো জার্সি মিক্সড আছে দেখতেছি।
হ্যাঁ আজকে সব। হ্যাঁ একটু রেড ফ্রিজিয়ান, আপনার জার্সির অংশটা একটু বেশি আছে কয়েছে।
আচ্ছা, দুইয়ের নিচে গাভী আছে,
আমার কাছে দুইয়ের নিচে নাই, সব আপনার সব দুইয়ের উপরে কয়েছে।
দুইয়ের উপরে। কত লিটার থেকে কত লিটারের মধ্যে গাভী আছে?
আমার কাছে আজকে বর্তমানে ছাব্বিশ, উপরে ছাব্বিশ আর নিচে আছে আপনার বাইশ পর্যন্ত।
বাইশ থেকে ছাব্বিশ। কি কি সুযোগ সুবিধা দিয়ে রাসেল ভাই গাভী বিক্রি করে
হ্যাঁ বাইশ থেকে। আমি গাভি গরু কয়েছি, আপনার দর্শক ভাইয়ের একটা অনুরোধ, আপনি খামারে এসে আমি দুধের কথা বলবো, খামারে এসে যে কয়েকদিন দর্শক ভাইরে এসে দোয়ান করে নেবে, না মিললে আমি সাথে সাথে রিটার্ন নিয়ে নেবো।
যদি না মেলে?
আপনি ফোন দেবে, দুধ ভাই মেলতেছে না, আপনি রিটার্ন দিয়ে দেবো আমি কয়েছি।
আচ্ছা, আমার ঈশ্বরদী অনেকগুলো খামার আছে, আমি কিন্তু সব খামারে ভিডিও করি না। তো এখানে নিশ্চিন্তে নিঃসন্দেহে আপনারা গরু কিনতে পারেন সরাসরি এসে দেখে শুনে, নাকি?
হ্যাঁ দেখে শুনে এসে নিয়ে যাবে।
সর্বনিম্ন কেমন দাম?
সর্বোচ্চ আপনি আছে আপনার দুই লাখ পঞ্চান্ন হাজার টাকা।
আপনার বাবা থাকলে কিন্তু আমি সাশ্রয় মূল্যে প্রতিবেদন করেছি বহু বছর।
আমার জিনিসের কথা বলবে।
একটানা প্রায় আপনার বাবার আমি দুই থেকে তিন বছরে একটানা প্রতিবেদন করেছি এবং এই সোমবার মঙ্গলবারই করেছি।
হ্যাঁ, প্রতিবেদন তো করছেন, দেখছেন আপনি গরু আগে আমার জিনিসে কথা বলবে কয়েছে, আমার জিনিস ভালো থাকলে।
আচ্ছা, তো ছোট ছোট করে দাম চাবেন, এটা অনুরোধ, যেন কাস্টমার বিভ্রান্ত না হয়।
হ্যাঁ হ্যাঁ, ছোটো ছোটো করে বলে দেবো। আপনি সর্বোচ্চ আপনার আছে তিন লাখ বিশ হাজার টাকা।
সর্বনিম্ন কেমন? সর্ব এটা হচ্ছে সর্বোচ্চ, আর নিচে
হ্যাঁ সর্বোচ্চ। নিচে আপনার আছে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দরদামের কি সুযোগ আছে?
হালকা দরদাম করে নিতে পারবে।
প্রত্যেকটাতেই দরদামের সুযোগ আছে।
হ্যাঁ, দরদাম করে নিতে পারবে।
তো চলেন দেখি কেমন কালেকশন করেছেন, এক এক করে এগুলো দেখান, এর সঠিক বর্ণনা ইনশাআল্লাহ আমাদের জানান।
হ্যাঁ দেখান,
এক নম্বর সিরিয়ালে বিগ সাইজের একটা গাভী নিয়ে আসলেন রাসেল ভাই, বাচ্চা সহ। এটাই কি সবচেয়ে বড় না এর চেয়ে বড় আছে?
এই এর থেকেও একটা বড় আছে কয়েছে।
এর চেয়েও বড় সাইজের গাভীও আছে।
হ্যাঁ, বড় সাইজের গাভি আছে।
এটা কি জাতের গাভী?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভি।
পিওর হলস্টেইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান।
দাঁতে কয়টা?
এটা আপনার পিওর দাঁত, দাঁত দাঁত বয়স আপনার চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ, চার দাঁত।
গাভী কি প্রথম না দ্বিতীয়?
এটা আপনার দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় রাউন্ড।
হ্যাঁ, দ্বিতীয় টাইম বাচ্চা।
তাহলে প্রতি বছর একটা করে বাচ্চা দেয়।
আপনি দাঁত ধরে আজকে যে কটা গাভি দেখাবো সব কটা আজকে দাঁত ধরে দেখা দেবো কয়েছি।
ধরবো এটার, তাহলে বিসমিল্লাতেই শুরু করি নাকি?
হ্যাঁ, দাঁত ধরে দেখা দেন। হ্যাঁ, আপনি বিসমুল্লাহ করে ধরে দেখা দেন।
আগে বাচ্চাটা দেখাই। বাচ্চাটা কি বাচ্চা?
অরিজিনাল একটা ষাঁড় বাচ্চা কয়েছি।
ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কতদিন বয়স বাছুরের?
বাচ্চা বয়স আছে চোদ্দ দিন।
চোদ্দ দিন।
হ্যাঁ, চোদ্দ দিন।
তাহলে দুধ ক্লিয়ার, গাভী বাচ্চা যাবে, সারা বাংলাদেশ যাবে, রিস্ক তো আপনার।
হ্যাঁ, দুধ ক্লিয়ার। হ্যাঁ, যা যাবে কয়েছি, সারা বাংলাদেশ যাবে কয়েছি। আর রিক্স আমি আমার কয়েছে, আপনি সারা বাংলাদেশ পোষানোর দায়িত্ব আমার কয়েছি।
আচ্ছা, একটু দাঁতটা ধরেন তো রাসেল ভাই, একটু দাঁতটা ধরেন।
আপনি দাঁত ধরে দেখা দেন আপনার দর্শক ভাই। আপনি দেখেন লিগেল, হ্যাঁ চার দাঁতই, আপনার লিগেল চার দাঁত হতে হবে কয়েছি।
দাঁত বলছেন কিন্তু চারটা, ছয়টা হলে কিন্তু পঞ্চাশ হাজার জরিমানা। আচ্ছা, এক দুই তিন চার, একটু বড় করে হা করান। দেখছি দেখছি দেখছি
দেখেন আপনি যে কটা গাভি দেখাবো সব আপনার দাঁত ধরে দেখা দেবো।
দেখছি দেখছি দেখছি। চার দাঁতে দ্বিতীয় রাউন্ড, ষাঁড় বাচ্চা। এটার কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
এটা দুধ গ্যারান্টি থাকবে আপনি সারা বাংলাদেশ আপনার ছাব্বিশ লিটার।
ছাব্বিশ কেজি।
হ্যাঁ, ছাব্বিশ লিটার।
আজকে কি এটাই সবচেয়ে বেশি দুধের গাভী?
এর থেকে আরেকটা গাভি দেখাবো, দুটা গাভি একই কোয়ালিটি আপনার ছাব্বিশ প্লাস করে থাকবে।
এটাও ছাব্বিশ, আগে পরেরটাও ছাব্বিশ।
হ্যাঁ, পরটাও ছাব্বিশ থাকবে।
এটা সকালে একবারে কত লিটার আসবে?
এটা সকালবেলায় একটা না আপনার সতেরো লিটার আসবে কয়েছি, একটা নেই আপনি।
একটা নে। আর বিকেলে
বিকালবেলা আপনি কমন হওয়া লাগবে আপনার নয় থেকে দশ লিটার।
নয় থেকে দশ, তার মানে ছাব্বিশ সাতাইশ দুধ আছে।
হ্যাঁ, নয় থেকে দশ। হ্যাঁ, আপনি যখন তখন আসবে আপনি ছাব্বিশ লিটার আমি দোয়ান করে দেবো।
এখন সকালে যে পালন করছে, এখন দহন করলে কত লিটার হবে?
এখন দোয়ান করলে আপনি কমন হবে সতেরো কেজি।
সতেরো লিটার।
হ্যাঁ, সতেরো লিটার।
বিকেলে আবার দহন করলে?
আপনি বিকালবেলা দোয়ান করলে আপনার নয় থেকে দশ লিটার।
আচ্ছা, টোটাল হচ্ছে ছাব্বিশ সাতাইশ, গ্যারান্টি হচ্ছে ছাব্বিশ।
হ্যাঁ, ছাব্বিশ লিটার। আমি ছাব্বিশ গ্যারান্টি।
দুধ কম হলে রিটার্ন হবে।
দুধ কম হলে আপনি রিটার্ন হবে সাথে সাথে।
এ যে আপনার কথায় বিশ্বাস করে দূর দূরান্ত থেকে কাস্টমার আসবে, ছাব্বিশের জায়গায় যদি বিশ হয় তাহলে বায়না ফেরত পাবে না?
হ্যাঁ, সাথে সাথে আপনি সাথে সাথে ব্যাগ পাবে, আপনি ফোন দেবে সাথে সাথে ব্যাগিং করে দিয়ে দেবো ঠিক আছে।
একটু ধারবার দেখানো যাবে কি?
হ্যাঁ, দেখেন যাবে কয়েছে।
একটু দেখান তো।
আপনি দেখেন আপনি সবাই দোয়ান করতে পারবে। দেখেন, এই দেখেন।
ছাদ টাদ লাগবে কি রাসেল ভাই?
না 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 না, একটা মারাম লাত্তি মারা গরু কিনে রাখা হয়েছে।
প্যাঁচ ট্যাচ লাগবে না?
না না না, আজকে যে কটা গাভি দেখাবো একটা লাত্তি মারা গরু নিবে।
আচ্ছা দেখেন, একটু ভিজায় নেন, ভিজায় নেন, ভিজায় নেন।
দেখেন,
আচ্ছা, তিন, এক্সিলেন্ট ধারবাট,
এবার দেখেন, এবার দেখেন, এবার দেখেন কি ধারবা।
একশো একশো।
এ দেখেন, এ দেখেন, এ দেখেন, এ দেখেন, আপনি দোয়ান দেখেন, আপনি কি নরম দেখেন।
আচ্ছা, পিঠ সামনে দুইটা, একটা একটা করে এখন দেখান, দেখি একটু ওঠেন তো। বিসমিল্লাহ। এক, খালি যেরকম চিপ দিবে।
দুই, তিন, চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার।
আর গরুর দেখেন চারটা বার দেখেন, এক হাত ফাঁকে ফাঁকে দেখেন।
যারা আমার মতো দহন করতে পারে না তারাও কিন্তু এই সকল গাভী দহন করতে পারবে।
হ্যাঁ দহন করতে পারবে কয়েছে।
দাম কত রাসেল ভাই? ছোট্ট করে দাম চাবেন।
এই গাভিটা ছোট করে একবারে বলে দেবো কয়েছে আপনার দুই লাখ পঁচানব্বই হাজার টাকা।
দুইশো পঁচানব্বই।
হ্যাঁ দুই লাখ পঁচানব্বই।
তারপরে
তারপরে হালকা সম্মান করা যাবে, আমার সাথে আলোচনা করে নিতে পারবে কয়েছে।
আচ্ছা, এখানে কিন্তু দরদাম করে নিতে পারবেন।
হ্যাঁ দরদাম করে নিতে পারবে কয়েছে।
আচ্ছা, দুইশো পঁচানব্বই চাওয়া দাম, দুধ ছাব্বিশটা।
হ্যাঁ চা দাম। হ্যাঁ ছাব্বিশটা।
চলেন আমরা দুই নম্বরের কালেকশন দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখেন।
দুই নম্বর সিরিয়ালে রাসেল ভাই বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, একের চেয়ে কিন্তু দুইয়ের বডি বড়।
হ্যাঁ এটা আপনি আরো বড় কয়েছে।
আচ্ছা, এটা কি জাতের?
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
নাভি কম্বল থাকলে কিন্তু ফ্রি দিয়ে দেবো।
আজকে কোনো গাবি কম বলে একটারও পাবেন না কয়েছে। আজকে পাঁচ ছয়টা গাবি দেখাবো, ছয়টারে একটারও জাতমানের গাবি হলস্টাইন ফ্রিজিয়ান।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান, এটাও তো দেখে ইয়াং লাগতেছে। দাঁতে কয়টা?
এটা আপনার দাঁতের চারটা। আপনার আজকে যে কটা গাবি দেখাবো সব কটা আপনি দাঁত ধরে দেখা দেবো।
আচ্ছা, চার দাঁত, লিগেল চার দাঁত।
হ্যাঁ চার দাঁত।
আমি কিন্তু এটাও ধরবো, একটা মিলসের জন্য ভাবেন না যে আরগুলো ধরবে না।
হ্যাঁ লিগেল চার দাঁত। আমি সব কটা গাবি দেখা দেবো দাঁত ধরে কয়েছি।
আচ্ছা, এর সঙ্গে কি বাচ্চা আছে?
এটার সাথে আপনার বকনা বাচ্চা আছে।
মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা হইছে।
দেখেন আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান বকনা বাচ্চা।
আচ্ছা, বাছুরের বয়স?
বাচ্চার বয়স আজকে তেরো দিন।
কাটার আর ভয় নাই, গাভী বাচ্চা সারা বাংলাদেশ জার্নি করবে।
না কোনো কাটার ভয় না। হ্যাঁ জার্নিং করতে পারবো আপনি। আর দুধও ক্লিয়ার।
আচ্ছা, এগুলো এগুলো টাইট বাচ্চা।
হ্যাঁ টাইট বাচ্চা।
আচ্ছা, দুধ কত লিটার ক্লিয়ার?
এটা আপনার ছাব্বিশ লিটার গ্যারান্টি।
ছাব্বিশটা।
হ্যাঁ এটা ছাব্বিশটা।
এটার সকালে কত লিটার?
এটা আপনার সকালবেলা একটা না আপনার সতেরো আঠারো লিটার আছে একবারে।
একবারে। আর বিকেলে?
বিকালবেলা আপনি নয় দশ হবে।
আচ্ছা, মোট ছাব্বিশ সাতাশ দুধ আছে, ছাব্বিশটা গ্যারান্টি আছে।
হ্যাঁ ছাব্বিশ একটা গ্যারান্টি একবারে।
আচ্ছা রাসেল ভাই, এটার দাম কত চাওয়া?
এই গাভিটার দাম পড়বে আপনার তিন লাখ দশ হাজার টাকা।
তিন লক্ষ দশ।
হ্যাঁ তিন লাখ দশ।
আর আগেরটা চাইছেন হচ্ছে দুই লাখ।
আর দেখেন একবার দেখেন একবার একবার পিসাবের ধারের থেকে উলান দেখেন আপনার দর্শক ভাইরে।
আচ্ছা, ভালো গাভী না হলে, জাত গাভী না হলে তো দুধ যা বলতেছেন হবেও না, ওগুলো তো পিসাবের ধার থেকেই থাকতে হবে।
আপনি হ্যাঁ পিসাবের ধারের থেকে থাকতে হবে।
দাম কত? দুই তিনশো দশ।
তিনশো দশ।
আর আগেরটা দুইশো
আপনার আগেরটা আপনার দুইশো নব্বই পঁচানব্বই।
পঁচানব্বই।
হ্যাঁ দুই লাখ পঁচানব্বই।
তাহলে অনেকদিন পরে আসছি আমি, আমি কোনো চাওয়া পাওয়া নাই, আমি ফিক্সড করব না, আমি একটা সুযোগ চাই আমার কাস্টমারদের জন্য।
হ্যাঁ হ্যাঁ বলেন দেখে বলার একটা কথা হইলে আপনি
আপনি যা দাম চাইছেন দেখেন আপনার রাখা যাবে, এমন কোনো আহামরি কিছু চাইবো না।
আপনি ক্ষতি করেন না কয়েছে, ক্ষতি করলে কয় আপনি
না, আপনি দাম দরের পরে গাড়ি ভাড়াটা সারা বাংলাদেশ দিয়ে দিবেন। সিলেট যাক, চিটাগাং যাক, নোয়াখালী যাক, ফেনী যাক,
এখন যান আপনি আইসেন, আপনি একটাই প্রোগ্রাম করতেছেন এবারে যান আপনি সারা বাংলাদেশ আপনি গাড়ি ভাড়া রাখাল ভাড়া ফ্রি।
দাম দরের পরে একটা রাখাল সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ
চিটাগাং নেন, সিলেট নেন, ফেনী নেন, নোয়াখালী নেন, সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ হ্যাঁ সারা বাংলাদেশ ফ্রি।
একটু দাঁতটা ধরা হয় নাই, একটু দাঁতটা ধরেন তো,
হ্যাঁ আপনি দাঁত ধরে দেখা দেন দর্শক ভাইরা। এটা দেখেন আপনি লিগেল চার দাঁত আছে নাকি দেখা দেন আপনার দর্শক ভাইরা।
এ দেখেন
আপনার দাঁতই মেন কয়েছে, আমার পাবনা জেলায় কয়েছে দাঁতেই মিথ্যে কথা কয় কয়েছে। হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন চার দাঁত।
চার দাঁত, এক দুই তিন চার, দেখছি দেখছি, চার দাঁত, চার দাঁত, চার দাঁত, চার দাঁত।
আমার কয়েছে পাবনা জেলা দাঁতলেই পোতানো হয় কয়েছে।
সবচেয়ে বেশি প্রতারণা হয়।
হ্যাঁ পোতানো হচ্ছে দাঁতলে কয়েছে আপনি।
তাহলে তিনশো দশে ছাব্বিশ লিটার দুধ, সব বাদ দেখি জোড়ায় পঞ্চাশটা দুধ পাওয়া যাবে, সব বাদ দিয়ে বাউন্ন।
হ্যাঁ ছাব্বিশ লিটার দুধ। আপনি পঞ্চাশেরও বেশি থাকবে, আপনি বাহান্ন লিটারই দুধ গ্রান্ট থাকবে আপনি কয়েছে।
আচ্ছা, পঞ্চাশ হলে রাখেন, উনপঞ্চাশ হলে ফেরত দিয়ে দিয়েন।
হ্যাঁ পঞ্চাশ, হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ হলে আপনি রাখেন, আর পঞ্চাশের কম হলে আপনি সাথে সাথে প্যাকিং করে পাঠা দিন। আপনি গাড়ি ভাড়াও আমার, যাওয়া আসা যাওয়া আমার, আসাও আমার।
গাড়ি ভাড়া কার? আচ্ছা আপনার। আচ্ছা চলেন আমরা বাকি গরুগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখা
তিন নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী নিয়ে আসলেন, কালারফুল, একেবারে চয়েসফুল গাভী।
আজকে তো বললামই তো, আজকে কেউ বলবে কয়েছে পাবনা জেলা চ্যালেঞ্জ করবে, আমি চ্যালেঞ্জ ম্যালেঞ্জ করবো না দর্শক বারে।
আমি বলি গাভী কিনুক না কিনুক, দামে হোক আর না হোক, অপছন্দ কেউ করবে না আজকের কালেকশন।
হ্যাঁ অপছন্দ করবে না কয়েছে। আমি দর্শক বারে আজকে
না আইনাল ভাই আজকে মাথা নষ্ট কালেকশন করছে।
আজকে মাথা নষ্ট কালেকশনই করেছে আমার বাবা কয়েছে।
আচ্ছা, এটা কি জাতের গাভী?
এটা আপনি পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা আপনি দুই দাঁত কয়েছে।
দাঁতে কয়টা ভাই? ইয়াং লাগে? দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
দাঁত কিন্তু ধরবো।
আজকে করলামই তো, আজকে যে কটা গাভি দেখাবো সব দাঁত ধরে দেখা দেবো।
এর সঙ্গে কি বাচ্চা?
এটার সাথে আপনি বকনা বাচ্চা।
বাচ্চাটা একটু মায়ের কাছে দিয়ে দেন।
হ্যাঁ মার কাছে দিয়ে দেখা দেন আপনি।
আচ্ছা, বকন বাচ্চা।
হ্যাঁ বকনা বাচ্চা, বাচ্চা দেখা দেন।
এই দেখেন বাচ্চা, বাছুরের বয়স
বাচ্চার বয়স আজকে এগারো দিন।
এগারো দিন।
হ্যাঁ এগারো দিন।
মায়ের দুধ ক্লিয়ার।
হ্যাঁ মার দুধ ক্লিয়ার।
কত লিটার দুধ পাওয়া যাচ্ছে?
এটা দুধ গ্যারান্টি থাকবে সারা বাংলাদেশ চব্বিশ লিটার।
চব্বিশটা।
হ্যাঁ চব্বিশটা সকাল বিকাল।
সকাল বিকাল। সকালে কত লিটার?
আপনি আরো এক কেজি কম, আপনি তেইশ লিটার সারা বাংলাদেশ গ্যারান্টি।
আচ্ছা, আগে দাঁতটা একটু ধরেন তো দর্শকদের দেখাই।
আপনার দাঁত ধরে দেখা দেন, আপনি এটা দেখেন, আপনার দাঁত লে মিথ্যে কথা বলবো না কয়েছে।
দাঁত বলছেন দুইটা।
হ্যাঁ দুইটা
আচ্ছা, দাঁত না মিললে কিন্তু খবর আছে।
দাঁত কম হলে আপনি পঞ্চাশ হাজার করে কম হবে কয়েছে।
দেখি বড় করে হা করান, ভুসি আছে। ধরেন ধরেন ধরেন, হ্যাঁ ধরেন। গরু শক্তিশালী বড় গরু তো দেখানো আসলে কঠিন।
এই দেখেন,
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত।
এই দেখেন দুই দাঁত, দেখেন
রাসেল ভাই দেখছি দুই দাঁত, প্রথম বাচ্চা, ষাঁড় বাচ্চা বলছেন না, বকন বাচ্চা।
আপনার দাঁত লে মিথ্যে কথা বলবো না কয়েছে। না না বকনা বাচ্চা, বকনা বাচ্চা।
দুধের গ্যারান্টি তেইশটা, সকাল বিকাল।
হ্যাঁ তেইশটা। হ্যাঁ সকাল বিকাল।
দাম কত চাচ্ছেন?
এই গাড়িটার দাম পড়বে আপনার দুই লাখ পঁচাত্তর হাজার টাকা।
দুই লক্ষ পঁচাত্তর হাজার।
হ্যাঁ দুই লাখ পঁচাত্তর হাজার।
পোলেটি বিএনএ তেইশ লিটার গ্যারান্টি।
হ্যাঁ তেইশ লিটার গ্যারান্টি।
দরদাম করার সুযোগ আছে,
হালকা সম্মান করবে। আমার কাছে তো বললাম তো সব কটা যে কটা গাবি সব কটা দরদাম করে নিতে পারবে।
আজকাল আসলে দুধ বোঝাই দিবেন,
আপনি যখন তখন আসবে আপনার কাছে দুধ, ভাই দুধ হচ্ছে না, দুধ গেদা বাচ্চা, যখন তখন আসবে, এখন এসে দোয়ান করে নেবে, না কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখাই।
হ্যাঁ দেখান,
চার নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন বাচ্চা সহ। সুন্দর গাভী, সুন্দর বাচ্চা।
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা একটা হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর দাঁত কয়টা?
এটার দাঁত বয়স আপনার চার দাঁত।
চার দাঁত।
হ্যাঁ চার দাঁত।
চার দাঁত না দুই দাঁত? পাঁচ।
আপনি চার দাঁত না দুই দাঁত এখন ধরি দেখা লাগবে, দর্শক ভাইতে ধরি দেখা দিচ্ছি আমি।
আচ্ছা, ওই পাশ থেকে বলতেছে দুই দাঁত, আপনি বলতেছেন চার দাঁত। আমরা ধরলে বুঝবো যে দুই দাঁত না চার দাঁত।
হ্যাঁ হ্যাঁ ধরলে বোঝা যাবে।
আগে দাঁতটাই ধরেন, ধরেন।
হ্যাঁ দাঁত ধরে আপনি দেখা দেন আগে। হ্যাঁ দাঁত ধরে আগে দেখা দেন।
গরু ইয়াং এ বোঝা যাচ্ছে।
হ্যাঁ গরু তো ইয়াং, আমি তো আজকে বললাম তো যে কটা গাবি সব কটা ইয়াং গাবি।
বড় করে হা করান।
এ দেখেন, এ দেন তাহলে দুই দাঁত তাহলে আপনি।
দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত, দুই দাঁত। আচ্ছা, দুই দাঁত, দুই দাঁত, প্রথম বাচ্চা।
হ্যাঁ প্রথম বাচ্চা কোলে আপনার ষাঁড় বাচ্চা।
কি বাচ্চা কোলে? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
সুন্দর একটা কালারফুল ষাঁড় বাচ্চা।
আপনি এটা বাচ্চা কাটার ভয় থাকবে না কয়েছি।
কতদিন বয়স বাছুরের?
বাচ্চার বয়স আজকে চোদ্দ দিন।
চোদ্দ দিন। মা বাচ্চা যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে, দুধও ক্লিয়ার।
হ্যাঁ চোদ্দ দিন। হ্যাঁ নিয়ে যাওয়া যাবে। হ্যাঁ দুধও ক্লিয়ার।
বাচ্চাটা মায়ের কাছে দিয়ে দেন তো, একটু ধারবার দেখবো।
হ্যাঁ পিঠটা আপনি ধারবার দেখা দিচ্ছে আপনি উল্টি।
ছাদ টাদ লাগে, রশি টসি দিয়ে বাধা লাগে না পাও।
না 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 একটা পাও তোলেন না কয়েছে। না আপনি যে কটা গাভি দেখাবো একটা পাও তুললে আপনি নিতে হবে না কয়েছে।
এটার গ্যারান্টি কত লিটার?
এটার গ্যারান্টি থাকবে আপনার সারা বাংলাদেশ বাইশ লিটার।
বাইশ কেজি।
হ্যাঁ বাইশ কেজি।
সকালবেলা কত লিটার?
সকালবেলা একটা আপনাকে দেবো আমি পনেরো লিটার।
এটার ওলান কিন্তু সামনের দিকে, পিছন দিকে কম।
আপনি দেখেন, আপনি উলান আপনি ভিতরে দেখেন, এই দেখেন, এই ভিতরে রয়েছে দেখেন, এই দেখেন, এই দেখেন উলান।
আচ্ছা,
ভিতরে রয়েছে দেখেন।
আচ্ছা, একটু রাসেল ভাই দিকে চাপাই দেন, মাজাটা একটু সরাই দেন, একটু ধারবার দেখাবো।
আর দেখেন একবার পিসাবের ধারের থেকে। হ্যাঁ আপনি দেখা দেন, দেখেন।
আচ্ছা, বৃষ্টির কারণে কিন্তু গায়ে যদি একটু পানি দেখেন, ওটা কিন্তু বৃষ্টি আসছিল।
হ্যাঁ হালকা একটু বৃষ্টি হইলো তো এই জন্য পানি হয়ে রয়েছে।
একটু ধারবার দেখান, যে কেউ দহন করতে পারবে,
যখন তখন যে যে মানুষ সবাই দহন করতে পারবে দেখেন, সবাই দহন করতে পারবে।
নারী পুরুষ মা বোনেরা।
মা বোনেরা আপনি লাত্তি মারা গরু কিনে না কয়েছে, হ্যাঁ সবাই দহন করতে পারবে।
আচ্ছা, সবাই দহন করবে। একটা একটা করে দেখান। আচ্ছা, একটা একটা করে দেখানোর চেষ্টা করতেছি। চার বাটের সমান দুধ হবে না?
একই সমান হবে, একটু কম হলেও আপনি নেওয়া লাগবে না কোনো দর্শক ভাই এসে সারি একটু ছাতা না হবে দেখা দেন আপনি।
আচ্ছা, চার বাটের সমান দুধ হবে, ঝাঁঝরা টাঝরা হবে না তো? বাট এক ধারে দুধ আসবে।
হ্যাঁ দেখেন আমি দেখা দিচ্ছি, আপনি দেখা দিচ্ছি।
আচ্ছা, আমরা দেখানোর চেষ্টা করতেছি।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন,
এক, হ্যাঁ দেখছি, সামনের পিছনেরটা দুই, সাইডেরটা দেখাইছি আর কি, পিছন থেকে তিন, একের ধার বাট দেখি।
হ্যাঁ দেখেন কি ধারবাট আপনি দেখেন। হ্যাঁ দেখেন,
আচ্ছা, এই পাশেরটা চারটা বাট মাশাআল্লাহ ক্লিয়ার আছে।
হ্যালো,
রাসেল ভাই তাহলে বাইশটা গ্যারান্টি।
হ্যাঁ বাইশটা এটা দেখেন, হ্যাঁ দেখেন, এটা কি জোরে বাড়ায় দেখেন, এটা দেখেন, হ্যাঁ দেখেন।
আচ্ছা, একশো একশো, সামনে দুটা।
আর সবাই দহন করতে পারে। দেখেন কি, এ দেখেন,
আচ্ছা, এটার দাম কত চাচ্ছেন?
এটার দাম পড়বে আপনার দুই লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
হ্যাঁ এটা দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
পোলেটিতে বাইশটা গ্যারান্টি, দরদামের সুযোগ আছে।
হ্যাঁ বাইশ লিটার গ্যারান্টি। হালকা সম্মান করবো কয়েছে, বেশি আমরি করবো না, বেশি দামও চাচ্ছি না কয়েছে।
আচ্ছা, হালকা একটু সুযোগ আছে।
হালকা প্রথম বেনের গাবি দেখেন আপনি, যখন প্রথম বেনের গাবি কয়েছে আপনি দশ টাকা বেশি কিন্তু কিনবেন, ঠকবেন না কয়েছে।
আচ্ছা, একটু চামটাম দর্শকদের দেখাই।
আপনি দাম তো দেখেন একবার রসুন হচ্ছে দেখেন, আপনি টাইম দেখা দেন।
আচ্ছা, পাতলা আছে। আচ্ছা, দাম দুশো পঁয়তাল্লিশ চাওয়া।
হ্যাঁ দুই লাখ পঁয়তাল্লিশ হাজার।
চলেন পরবর্তী গাভী দর্শকদের দেখে।
হ্যাঁ দেখা যায়।
পাঁচ নম্বর সিরিয়ালে বিগ সাইজের আরো একটি গাভী গরু নিয়ে আসলেন, বাচ্চা সহ কালারফুল একটা গাভী। এটা লাল রং আছে, কালো আছে, সাদা আছে, মিক্সড।
এটা এটা আপনার রেড ফ্রিজিয়ান, আপনি জার্সি ফ্রিজিয়ান মিশ।
আচ্ছা, red Friesian Jersey Friesian mixed.
হ্যাঁ জার্সি ফ্রিজিয়ান মিশ।
দাঁতে কয়টা?
এটার দাঁতও আপনি দুই দাঁত।
দুই দাঁত।
হ্যাঁ দুই দাঁত।
ধরবো কিন্তু।
হ্যাঁ আপনি দাঁত ধরে দেখা দেন আপনি।
আচ্ছা, দুই দাঁত না চার দাঁত ভালো করে বলেন।
আপনি দুই দাঁত না চার দাঁত হতে পারে কয়েছে আপনি, আমি দাঁত ধরে দেখিনি, হতে পারে আপনি দুই দাঁত না চার দাঁত।
আচ্ছা, গরু তো পোলেটি নাকি?
হ্যাঁ গলি গরু প্রথম কয়েছে, করলে আপনার ষাঁড় বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা কোলে? বাচ্চাটা একটু নিয়ে আসেন।
আপনি বাচ্চা দেখা দেন, আপনি দুধের সামনে এসে দেখা দেন।
আচ্ছা, এই যে বাচ্চা নিয়ে আসা হচ্ছে, মায়ের মতোই তো কালার।
হ্যাঁ মাল লাগানি কালার কয়েছে।
আচ্ছা, বাচ্চাটা রেড ফ্রিজিয়ান হয়েছে।
হ্যাঁ রেড ফিজামি হয়েছে, ছেলে বাচ্চা।
ছেলে না মেয়ে বাছুর? ষাঁড় বাচ্চা।
হ্যাঁ ষাঁড় বাচ্চা।
বাছুরের বয়স এই যে নাভি দেখা যাচ্ছে।
বাচ্চার বয়স আজকে চার দিন। আপনি দেন কাঁচা লাভে চার দিন বাচ্চার বয়স।
আচ্ছা, চার দিন বাচ্চার বয়স।
হ্যাঁ চার দিন।
আচ্ছা, কতবার করে টানতেছেন?
এটা আপনার দুই তিনবার করে টানতেছি আমি।
আচ্ছা, কত লিটার পাওয়া যাচ্ছে?
এখন আমি আঠারো থেকে উনিশ লিটার টানতেছি।
বাচ্চাটা সরাই দেন, এখন দেখা হয়ে গেছে। আঠারো থেকে উনিশ।
হ্যাঁ আঠারো থেকে উনিশ টানতেছি।
এটার গ্যারান্টি কত লিটার?
এটার গ্যারান্টি থাকবে বাইশ লিটার এটারও।
এটাও বাইশ কেজি।
হ্যাঁ এটাও বাইশ কেজি।
এই চার আর পাঁচ কি জোড়ায় চুয়াল্লিশটা গ্যারান্টি দেওয়া যাবে?
আপনি সারা বাংলাদেশ চুয়াল্লিশ, আপনি আপনি এরিয়া গরুটা আপনাকে দুই তিন দিন সময় দিতে হবে কয়েছে।
আচ্ছা, এটা কিন্তু আজকাল আসলে বোঝানো দেওয়া সম্ভব না।
হ্যাঁ এটি এটি সময় আমাকে দিতেই হবে কয়েছে। আর যেটা সময় এটা তো আমি বললাম যখন তখন আসবে এটা দোয়ান করে দিতে পারবো আমি।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত?
এটার দাম পড়বে আপনার দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
দুই লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ দুই লাখ পঁয়ষট্টি হাজার।
জোড়ায় নিলে কোনো সুযোগ আছে?
জোড়াই নিলে কয়েছে সারা বাংলাদেশ রাখাল ভাড়া আর গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
আচ্ছা, আজকে জোড়া ধরলেই আমি আসছি, যে কোনো জোড়া ধরলেই গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি।
হ্যাঁ যে কোনো জোড়াই নিলে কয়েছি।
দাম দরের পরে জোড়ায় রাখাল ফ্রি আর গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ দাম তো, হ্যাঁ গাড়ি ভাড়া ফ্রি।
এটা দুইশো পঁয়ষট্টি চাওয়া।
হ্যাঁ দুই লাখ পঁয়ষট্টি।
চলেন শেষের গাভীটা দর্শকদের দেখে।
হ্যাঁ দেখান,
ছয় নম্বর সিরিয়ালে আজকের প্রতিবেদনের সর্বশেষ গাভী, এটাও কিন্তু অনেক বিগ সাইজের একটা গাভী,
এটা আপনার পিওর একটা হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ হলস্টাইন ফ্রিজিয়ান।
গাভীর দাঁত কয়টা?
এটা দাঁত বয়স আপনার কয়েছে আপনার ছয় দাঁত।
ছয় দাঁত।
হ্যাঁ আমার আপনার তাহলে কয়েছে ছয় দাঁত হয় না কয়েছে।
আচ্ছা, ছয় দাঁত খিল আছে।
হ্যাঁ খিল আছে আপনার, যখন তখন খিল এসে দেখবে আপনি, আপনার তাহলে ভিডিও কলে আপনি দেখবে।
আচ্ছা, কত নম্বর বাচ্চা?
এটা আপনার দ্বিতীয় টাইম বাচ্চা।
Second time.
হ্যাঁ সেকেন্ড টাইম।
আচ্ছা, বাছুর সাথে কি বাছুর?
বলে আপনি বকন বাচ্চা।
বকনা বাচ্চা, মায়ের জাত।
হ্যাঁ বক বক না। হ্যাঁ মাছ জাতি।
আর বাছুরের বয়স একুশ দিন, দুধ ক্লিয়ার, বাচ্চা কাটার ভয় নাই।
বাচ্চার বয়স আজকে একুশ দিন। হ্যাঁ একুশ দিন। হ্যাঁ দুধ ক্লিয়ার, এটা কোনো বাচ্চা কাটার ভয় নাই কয়েছে।
কত লিটার দুধ পানাচ্ছেন?
এটা আপনার বাইশ লিটার গ্যারান্টি থাকবে।
বাইশটা গ্যারান্টি।
হ্যাঁ বাইশ লিটার।
সকালবেলা কত লিটার
সকালবেলা আপনার একটা না আপনি পনেরো থেকে ষোলো লিটার দন করে দেবো।
আর বিকেলবেলা?
বিকালবেলা আপনার দন করে দেবো দশ, নয় থেকে দশ।
আচ্ছা, তাহলে কত? পঁচিশ ছাব্বিশ হয়ে যাচ্ছে।
আপনার দুধ পঁচিশ ছাব্বিশই আছে, আমি দুধ কম করি বলে দিচ্ছি কয়েছি।
আচ্ছা, বাইশটা গ্যারান্টি আছে।
হ্যাঁ বাইশ লিটার গ্যারান্টি।
দাম কত?
এটার দাম পড়বে আপনার দুই লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
দুইশো পঁয়ত্রিশ।
হ্যাঁ দুই লাখ পঁয়ত্রিশ।
দরদামের সুযোগ আছে।
হালকা সম্মান করবো কয়েছি।
আচ্ছা, জোড়ায় নিলে গাড়ি ভাড়া রাখাল ফ্রি আছে।
হ্যাঁ রাখাল ভাড়া আর গাড়ি ভাড়া ফ্রি থাকবে।
রাসেল ভাইয়ের ফোন নম্বরটা দর্শকদের জানাবেন।
আমার ফোন নাম্বারটা zero one seven two three eight seven four two four one.
এটাতেই মহর্ষেব আছে।
হ্যাঁ এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ লোকাল তিনটাই আছে।
আজকের ভিডিও নিয়ে দর্শকদের কোনো কিছু বলতে চান?
দর্শক ভাইরে একটাই কথা বলি কয়েছে, আপনি খামারে আসেন, খামারে যেটুক দুধের কথা বললাম খামারে এসে দোয়ান করে নেন, আপনি জিতবেন আপনি।
আচ্ছা, এসে দেখে বুঝে নিতে হবে
হ্যাঁ দেখে শুনে এসে বুঝে নেবেন আপনি কথা। আপনি আমি কি বললি, দুধ এক দুই লিটার কম হোক, আপনি গরু কটা লাগতে আছে নাকি, গরুটা দাঁতে ঠিক আছে নাকি, গরুটা সুস্থ আছে নাকি, গরুটা জোড়া আছে নাকি, দেখে শুনে কেনেন, আপনি জীবনে ঠকবেন।
সুস্থ আছে কিনা, যেখান থেকেই কেনেন।
হ্যাঁ যেখান থেকে কেনেন।
তো অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।